আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এক বছর পরে আবার চলে আসলো পবিত্র মাহে রমজান। এই রমজানের অপেক্ষায় থাকি আমরা। গত রমজানে অনেকেই আমাদের সাথে ছিলেন, আপন মানুষ যারা এই রমজানে আর নাই, তাদের জন্য দোয়া ছাড়া আর কিছু করার নাই। আল্লাহ তাদের জান্নাতবাসী করুক। সেই আপন মানুষগুলা ছাড়াই আমাদের রমজানটা শুরু হলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। সেহরি খাওয়া শেষ হইলো, এখন আমি প্রথম রোজার রান্নাবান্না করতেছি আর কি ইফতারিতে। তো আজকে গরু মাংস রান্না করব, এটা হাতে মাখাইয়া বসাবো। সব ধরনের মশলা আমি এখানে দিয়ে দিছি। আমার কাছে এইভাবে রান্না করলে একদমই সহজ এবং শর্টকাট মনে হয়, এর জন্য কিন্তু আমি হাতে মাখাইয়া সবসময়ই রান্না করি। ইন্ডাকশনের মধ্যে আমি এটা বসাইয়া দিলাম, আস্তে আস্তে হবে আর কি। এদিক দিয়ে আমি বাকি কাজগুলো গুছাইয়া নিতে পারবো। আর দুইটা প্রেশার কুকার, দুইটা প্রেশার কুকারের ঢাকনাই খুঁজে পাইতেছি না, মনে হয় আমার ছেলেটা জানালা দিয়ে ফালাইয়া দিছে, না হয় প্রেশার কুকারে দিয়ে দিতাম। সব জিনিসই ঘরের জানালা দিয়ে আর বারান্দা দিয়ে ফালাইয়া দেয়, যে কোনো মানে জিনিস হাতের কাছে পাইলেই ওইটা ফেলে দেয়। ঘরে কোথাও খুঁজে পাইতেছি না, মনে হচ্ছে যে নিচেই ফালাইয়া দিছিল, হয়তো বা কেউ নিয়ে গেছে। মাংসটা কষা নিয়ে এসে পড়ছে, দেখেন আলুও দিয়ে দিছি, এখন অল্প ঝোল দিয়ে দিব। আর এদিকটা আলুর চপটা রেডি করে নিলাম। আজকে সাথে এক পিস গরুর মাংস দিয়ে, আলুর চপের মধ্যে এক পিস গরুর মাংস দিয়ে দিছি আর কি। তো এটা মনে হয় আজকে ভালোই লাগবে। আর এদিকটা বোট, এরপরে হচ্ছে মানে ডাল, সব কিছু আমি আগের থেকে রেডি করে নিছি, রোজার আগে এগুলা গুছাইয়া নিছি, কারণ আমার যেহেতু ছোট বাচ্চা, কাজ অনেক বিরক্ত করে যে কোনো কাজ করতে গেলে, এর জন্যই সব কিছু রোজার আগেই গুছাইয়ে নিছি। আর এদিকটা কয়েক পিস গ্রিলও বসাই দিছি। আমার ছেলে মেয়ে দুইজনেই রোজা, আর শুধু তুরাজ বাদে আর কি আমরা বাসার সবাই রোজা। প্রথম রোজার ইফতারিটা একটু বেশি বানাইতেছি, সব কিছুই অল্প অল্প করে আর কি পরবর্তীতে বানাবো। আজকে একটু বেশি বেশি করে বানাইতেছি, কারণ বাচ্চারা যদি আবার পরবর্তীতে খায়, এর জন্য একটু বেশি করে বানানো। বড়াগুলা ভাজি করে নিলাম, এখন আলুর চপগুলা দিয়ে দিব। আর আলুর চপগুলা আসলে আজকে মানে আমি তো এডিট করতেছি পরে, এত মজা হয়েছিল গরু মাংস দেওয়াতে মনে হয় এতটা মজা লাগছে। তো আলুর চপগুলো আমি এখন ভাজি করে নিতেছি। আজকে অনেক ভাজাভাজির কাজ আছে, আসলে ভাজি করতে গেলে অনেকটাই সময়ের ব্যাপার। ছোটো কড়াইয়ে ভাজি করি, আজকে বড় ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিছি, কারণ আমি আসছি মানে ভাজাভাজির কাজ করতে 5টার সময়, এখন দেখি যে হাতে একদমই সময় নাই, তাড়াহুড়া করে সব কাজ শেষ করে নিতে হবে। আর এদিক দিয়েই তো দেখেন আলুর চপগুলোও আমার হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে। আসলে ইফতারির মধ্যে একটু ভাজি পোড়া না হইলেও ভালো লাগে না। আর এদিক দিয়ে আমি সব কিছু রেডি করে নিয়ে এসে পড়ছি। এখানে আমি আলুর চপ, এরপরে বড়া, বেগুনি, এরপরে হচ্ছে মিষ্টি লাউ দিয়ে একটা বেগুনি করছি, সব কিছুই নিয়ে এসে পড়ছি আর কি টেবিলে। বোট, খেজুর, সালাদ, যা যা আর কি ইফতারিতে লাগে সবই। এগুলা কেন যে এত কালো লাগতেছে, এমনিতে কিন্তু কালারটা ঠিকই ছিল। যাই হোক, এখন আমি প্লেটে প্লেটে সবাইরই দিয়ে দিলাম। আমার বাবাটা আজকে রোজা, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।